হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমি নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি ইনফরমেটিভ ভিডিও, যে ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আজকে redmi turbo 4 Pro। তো যেই ফোনটি নিয়ে বহুল আলোচ্য বিষয় রয়েছে যে যেহেতু এটি একটি চাইনিজ ডিভাইস, তো অনেকের মনেই কোশ্চেন থাকতে পারে যে এটিতে কোনো গুগলের ফেসিলিটিসগুলো আমরা পাবো কিনা, এটা নাকি কোনো প্রবলেম হবে। তো এটি নিয়ে আলোচ্য বিষয় করবো। তো সর্বপ্রথম বক্সটি আনবক্সিং করা যাক। বক্সের ভিতরে সাধারণত আমরা অন্যান্য বক্সে বর্তমান যুগে চার্জার, কেবল এগুলো কিছুই দেয় না, বাট দেখা যাক এই ফোনের ভিতরে কি রয়েছে। ফোনটি, তারপর রয়েছে একটি কেবল এবং একটি 90 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটি ডিজাইনের কথা যদি বলি, এটি একটি বক্সি শেপ ডিজাইন, যেটি হাতে নিলে খুবই প্রিমিয়াম একটি ফিল পাওয়া যায়। চাইনিজ ভেরিয়েন্টের ফোন ওপেন করার পরে সবাই একটা জিনিস খোঁজে, সেটা হচ্ছে প্লে স্টোর। প্লে স্টোর কোথায় পাবো? তো সেটা নিয়ে আজকে কথা বলবো, প্লে স্টোরটি কোথা থেকে ডাউনলোড করতে পারবেন। সর্বপ্রথম স্মার্টফোনটি ওপেন করার পরে আপনারা চলে যাবেন গেট অ্যাপস নামে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন হোম স্ক্রিনে। এই যে এইখানটাতে গেট অ্যাপস নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, ওটি ভিতরে এন্টার করবেন। আর সার্চ বারে গিয়ে শুধু গুগল প্লে লিখবেন, অথবা গুগল লিখবেন। ফার্স্ট অফ অল গুগল লিখলে না আসলে তারপর গুগল প্লে লিখবেন। গুগল প্লে লিখে দিলাম, তারপরে চলে আসবে এই যে গুগল প্লে স্টোরটি। তো এটি আপনারা আপডেট করে নেবেন, আপডেট মিনস ডাউনলোড। তো গুগল প্লে স্টোরটি ডাউনলোড করার পরে আপনারা রেগুলার লাইফে যত ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে গুগল রিলেটেড, গুগলের ফ্যাসিলিটি সব কিছু আপনি ডাউনলোড করতে পারবেন এটা থেকে। তো চাইনিজ ভেরিয়েন্ট নিয়ে কারো কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটিতে শুধু প্লে স্টোর থাকে না, ওটি ইনস্টল করে নিলে আপনারা বাকি সব ফেসিলিটিস ইউজ করতে পারবেন ওটা থেকে। তো তেমন কোনো প্রবলেম নেই। চাইনিজ ভেরিয়েন্ট ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের থেকে দামেও কিছুটা কমে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ফলো করে পাশে থাকবেন। এবং নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন বা কোন ফোনের উপর আপনার রিভিউ চাচ্ছেন সেটা কমেন্ট করে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।